আকর্ষণ সেটা হচ্ছে সাজেশন। আচ্ছা, তো সাজেশন আমার হাতেই তৈরি করা আছে। এখন আমি বারবার যেগুলো লিখবো 13 থেকে 14টা টপিক দিব এবং ইনশাল্লাহ টপিকগুলো থেকে আপনাদের জিএসটিতে প্রশ্ন আসবে। সো সকলে খাতা কলম বের করে টপিকগুলো একটু উঠাই নেবেন। আমরা এক্ষুনি আমাদের লাইফটা মানে একেবারে যে মেইন আকর্ষণ যেটা এই আপনার সাজেশন, সেটা আমি এখন শুরু করব। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেবেন, বাকিদের একটু দেখার ব্যবস্থা করে দিন। আচ্ছা দেখেন, প্রথম যে প্রশ্নটা থাকবে, প্রশ্ন বলছি, প্রথম যে টপিক যেটা সেটা হচ্ছে প্যাসেজ রিলেটেড প্রশ্ন। প্যাসেজ রিলেটেড কোশ্চেন। এবং এই প্যাসেজ রিলেটেড কোশ্চেন প্রত্যেকটা ইয়ারে আসছে। 4 ইয়ার পরীক্ষা হয়েছে, গুচ্ছ পরীক্ষা চারবারই এই প্যাসেজ রিলেটেড কোশ্চেন আসছে। এবারে প্যাসেজ রিলেটেড কোশ্চেন থেকে প্রশ্ন আসবে। আচ্ছা, প্যাসেজ রিলেটেড কোশ্চেন 2 number, parts of speech. আপনি ইংলিশের প্রিপারেশন নেবেন এবং পার্টস অফ স্পিচ আপনি পড়বেন না, সেটা মানা যায় না। পার্টস অফ স্পিচ। আচ্ছা, এখন এই পার্টস অফ স্পিচের ভিতরে টোটাল 8টা, এখান থেকে তারা প্রশ্ন করে থাকে বেসিক্যালি 3 থেকে 4টা, ঠিক আছে? 3 থেকে 4টা পার্টস অফ স্পিচ থেকে তারা প্রশ্ন করে। সো আমরা সেগুলো লিখে রাখি, লিখবেন আমার সাথে সবাই। নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব। আচ্ছা, এর ভিতরে আমি আরো দুটা ঢোকাতে পারতাম, কিন্তু সেটা ঢোকাবো না, একটু আলাদা রাখবো ওটাকে, কারণ ওটা আলাদা একটা চ্যাপ্টার, ঠিক আছে? আচ্ছা, সো এই চারটা আপনাকে পড়তেই হবে এখান থেকে, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব। এই অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব এটা বেশি গুরুত্বপূর্ণ, তারপরে হচ্ছে প্রোনাউন, তারপরে হচ্ছে নাউন। এখন অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এটা বেশি গুরুত্বপূর্ণ। এখন দেখা যাচ্ছে আপনাকে যেহেতু চারটা এখানে সিলেক্ট করে দিয়েছি, চারটা ইম্পর্টেন্ট, বুঝছেন? কারণ বাকি যে জিনিসগুলো আছে ওগুলো থেকে প্রশ্ন তারা করে না। সো আপনাকে পার্টস অফ স্পিচ থেকে এই চারটা জিনিসই পড়তে হবে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু বলেন। আচ্ছা, পার্টস অফ স্পিচ গেল। এবার আসবেন, আমি কিন্তু আগেই বলছি পার্টস অফ স্পিচের ভিতরে আরো দুইটা জিনিস ঢোকাতে চাই, ভার্ব এবং প্রিপোজিশন। এবং ভার্ব এবং প্রিপোজিশন এটা আমি আলাদা রাখবো, কারণ এটা বড় একটা টপিক, বুঝছেন? সো আমি এটা পার্টস অফ স্পিচের ভিতরে ঢোকালাম না, আমি আলাদাই রাখবো। এবার আসেন ভার্ব, লিখেন ভার্ব। এটা কিন্তু রাইট ফর্ম অফ ভার্ব না, এটা শুধুমাত্র verb. Right form of verb এবং ভার্ব কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে? এটা শুধুমাত্র ভার্ব। ভার্বের যে classification, transitive verb, intransitive verb, causative verb, copulative verb, linking verb, যে ভার্বগুলো আছে, ঠিক আছে, semi modal verb, auxiliary verb, be verb, যেটাই বলেন না কেন, সেই ভার্বের ক্লাসটা এখানে, যেখানে আপনার ভার্বের ভিতরে বেসিক্যালি প্রশ্ন হয়ে থাকে transitive verb, intransitive verb, linking verb, gerund এবং পার্টিসিপল, এখান থেকে। সো ভার্বটা আমরা রাখবো। অবশ্যই ভার্ব থেকে তারা প্রশ্ন করবেই করবে। বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করলে এই ভার্ব আপনাকে রাখতেই হবে, ভার্ব থেকে তারা প্রশ্নই করে বারবার। এবার আসেন, লিখবেন প্রিপোজিশন।
প্রিপোজিশন। এখন অনেকে প্রিপোজিশনকে মেমোরাইজিং পার্টের মধ্যে ঢোকাতে চান, অবশ্যই ঢোকানো যায়, কিন্তু প্রিপোজিশন থেকে প্রশ্ন আসবেই আসবে, এটা লিখে রাখেন, প্রিপোজিশন থেকে প্রশ্ন আসবেই আসবে। আজকে যে টপিকগুলো আমি লিখবো 14টা টপিক দিব, 14টা টপিক আপনারা পড়তে পারবেন না, এতদিন অতিক্রম করে আসলেন। সামনে যে 2 তারিখে আপনাদের পরীক্ষা, বা আপনারা যারা বিজ্ঞান ইউনিট থেকে পরীক্ষা দেবেন তাদের পরীক্ষা 9 তারিখে। সো আপনারা অনেকে আছেন যারা ম্যাথ দেখাবেন না বা বায়োলজি দেখাবেন না, তারা বাংলা অথবা ইংলিশ দেখাবেন। সো তাদের জন্য বলি, দেখেন আপনারা যদি 14টা টপিক এই কয়দিনে না শেষ করতে পারেন, বারবার রিভিশন দিবেন, তাহলে আসলে কিছু বলার নেই, কারণ আপনারা কিন্তু অনেকটা স্টেজ পার করে আসছেন। আচ্ছা, প্রিপোজিশন থেকে তারা প্রশ্ন করবেই। এখন আমি যে জিনিসগুলো লিখতেছি সবগুলো থেকে প্রশ্ন আসবে, সবগুলো থেকে ইনশাল্লাহ প্রশ্ন আসবে, এবং আপনারা 35টার ভিতরে প্রশ্ন মিনিমাম 31 থেকে 32টা প্রশ্ন এখান থেকে মিনিমাম কমন পাবেন ইনশাল্লাহ, মিনিমাম 31 থেকে 32টা প্রশ্ন এখান থেকে কমন পাবেন। সো প্লিজ যে টপিকগুলো দেবো এগুলোই পড়বেন, এর বাইরে কিচ্ছু পড়বেন না, নতুন কিছু পড়া দরকার নেই। আচ্ছা, এবার আসবেন right form of verb, right form of verb. Okay, right form of verb লিখবেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। অনেকে আবার এটাকে একসাথে একই মনে করেন, কিন্তু না, আসলে একটু ভিন্নতা আছে। Subject verb agreement, okay, subject verb agreement. 7 নম্বরটা হচ্ছে লিখবেন কারেকশন, কারেকশন। আচ্ছা, কারেকশনটা আবার কি জিনিস? কারেকশনটা হচ্ছে আপনি যতগুলো গ্রামার পড়বেন সকল গ্রামারের কম্বাইন্ড একটা অংশ হচ্ছে কারেকশন। একটা একটা ভুল থাকবে, সেটাকে ধরতে হবে। আপনার প্রশ্ন দেখছেন না, which is the correct sentence, চারটা অপশনে চারটা অপশনই একরকম লাগে, আতিয়ার মতিয়ার এরকম চারটা অপশনই একরকম। সো ওখান থেকে যেটা আসে সেটা হচ্ছে কারেকশন, এবং কারেকশন অবশ্যই আসবে। আচ্ছা, কারেকশন। এরপরে আসেন voice change, voice change, voice change. আচ্ছা, 8 নম্বর চলে গেল ভয়েস চেঞ্জ। 9 নম্বর লিখবেন, 9 নম্বর লিখবেন ক্লজ অ্যান্ড ফ্রেজ। 9 নম্বর ক্লজ অ্যান্ড ফ্রেজ, খুবই গুরুত্বপূর্ণ। ক্লজ অ্যান্ড ফ্রেজ খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ক্লজ অ্যান্ড ফ্রেজ। আচ্ছা, এরপরে আসেন 10 নম্বর লিটারেচার। আচ্ছা, ভালো কথা, খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য লিটারেচার সাজেশন দিয়েছিলাম, কারা কারা লিটারেচার সাজেশনটা পড়ছিলেন একটু বলেন। যা যা দিয়েছিলাম সেখান থেকে আসছে, এবং এই লিটারেচারটা কিন্তু বেসিক্যালি টেক্সট বুক আসছে। আমি প্রথমে একটা জিনিস বলছিলাম আপনাদের এই খুলনা ইউনিভার্সিটি গ্রুপে, যে খুলনা ইউনিভার্সিটিতে কিন্তু ওরা একটা জিনিস ভর্তি নির্দেশিকায় একটা উল্লেখ করছে যে টেক্সট বুক বেসড প্রশ্ন হবে। সো যারা টেক্সট বুক পড়েছিলেন তাদের জন্য প্রশ্নটা ইজি ছিল। আচ্ছা, লিটারেচার গেল। এরপরে আসেন অ্যানালজি, অ্যানালজি, এই অ্যানালজিটা কি কেউ বলতে পারবেন? অ্যানালজি হচ্ছে, দেখেন দেখবেন দুইটা জিনিস বলে যে একটা দিয়ে is to চিহ্ন দিয়ে একটা সমানুপাতিক একটা জিনিস দেয়, পরে এরকম চারটা অপশন দেখাচ্ছে কোনটা। এরপর খুলনা ইউনিভার্সিটিতে এরকম একটা প্রশ্ন আসছে। সো এই জিনিসটা হচ্ছে অ্যানালজি, যে অ্যানালজি টাইপের কি একটার সাথে একটা মিল সমান থাকবে এবং ওই ক্যাটাগরির আরো একটা আপনাকে খুঁজে বের করতে বলবে। আচ্ছা, অ্যানালজি গেল। এরপরে আসেন আমরা একটু মেমোরাইজিং পার্টের দিকে যাবো এবার, বুঝছেন? আচ্ছা, মেমোরাইজিং পার্টের দিকে যাওয়ার আগে আরেকটা জিনিস এখানে লিখবো, সেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। খুলনা ইউনিভার্সিটিতে এই কন্ডিশনাল সেন্টেন্স থেকে এবার একটা প্রশ্ন আসছে। তিনটা পার্ট ছিল সেই প্রশ্নে, প্রথম দুটো পার্ট এক ছিল, শেষের পার্টটা আলাদা ছিল। সো কন্ডিশনাল সেন্টেন্স থেকে খুলনা ইউনিভার্সিটিতে প্রশ্ন, জিএসটি তে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। এরপরে লিখবেন সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম। আচ্ছা, সিনোনিম অ্যান্টোনিম, এবার লিখবেন সিনোনিম অ্যান্টোনিম, এবার লিখবেন হচ্ছে ইডিয়ম ফ্রেজ, ইডিয়মস ফ্রেজ, এবং এই 15টা টপিক, সরি 15টা টপিক, এটা হচ্ছে স্পেলিং, স্পেলিং। আচ্ছা, সো এই যে 15টা টপিক, এই 15টা টপিক হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এই যে 15টা টপিক আমি দিলাম, এই 15টা টপিক থেকে ইনশাল্লাহ আপনারা 35টার ভিতরে 31 থেকে 32টা কমন পাবেন। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাই এখানে ডিগ্রি কই? দেখেন ডিগ্রি যদি আসে কিছু করার নাই, একটা প্রশ্ন আপনি ছাড়েন, বাকি যে জিনিসগুলো তো আপনি পাচ্ছেন, তাই না? এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবেই আসবে, এটা আপনি লিখে রাখেন। আপনাকে 35টার ভিতরে আপনি 31 থেকে 32টা প্রশ্ন এখান থেকে ইনশাল্লাহ কমন পেতে যাচ্ছেন, ঠিক আছে? বিগত 4 বছরের প্রশ্ন বিশ্লেষণ করে আমি এটাই দেখতে পেয়েছি যে এই টপিকগুলোর বাইরে তারা প্রশ্ন করেই না, করেই না, করেই না। সো আগামী যে কয়দিন টাইম আপনাদের আছে, আপনারা যে ইউনিটের হয়ে থাকেন না কেন, এই টপিকগুলো বারবার করে রিভিশন দেন, বারবার করে পড়েন। আচ্ছা, এখন একটা জিনিস বলি, এই synonym, antonym, spelling, idiom must, এখান থেকে প্রশ্ন আসবে। এবং গুচ্ছ যেহেতু আপনার অতটা হার্ড প্রশ্ন করবে না, অতটা হার্ড প্রশ্ন করবে না, আপনার প্রিভিয়াস এর কোশ্চেনগুলো একটু পড়েন, কারণ এটা এই কয়েকদিনের ভিতরে কভার করা অসম্ভব, অসম্ভব, একেবারে অনেস্টলি বলতেছি অসম্ভব। সো আপনারা একেবারে না পড়ার থেকে অবশ্যই প্রিভিয়াস এর কোশ্চেনগুলো পড়বেন, যাতে ওখান থেকে আসলে আপনারা লিখতে পারেন বা আনসার করতে পারেন। এবং প্রিপোজিশন, আমি কিন্তু এখানে মার্ক করছিলাম, প্রিপোজিশন মাস্ট আসবে, বুঝছেন? প্রিপোজিশন মাস্ট আসবে।
এই যে parts of speech must, passage related must, right, subject verb agreement must. আপনি ইউনিভার্সিটি অ্যাডমিশন দিবেন এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়বেন না, এটা মানা যায় না। সো বেসিক্যালি আমি যে টপিকগুলো দিলাম ইনশাল্লাহ এগুলো পড়বেন, আপনাদের এখান থেকেই আপনারা কমন পাবেন। আপনারা দেখেন, যদি আপনি কথা কথা 30টাও যদি কমন পান 32টার ভিতরে, আপনি 30টার ভিতরে যদি কমন পান, আপনার 25টা হোক, 25টা না 20টা হোক, আমি আরও কমান নিয়েছিলাম 20টা হোক, সো 20টা হলে আপনার চান্স টাকাই কে ভাই? এই 20টা আপনি পারবেন না? এই 20টা যদি না পারেন তাহলে কি হলো? এই কয়দিন যদি পড়াশোনা করে যদি 20টা আপনি আনসার করতে না পারেন, এত শর্ট একটা টপিক দিয়ে দিলাম, তারপরেও যদি না করতে পারেন, সেটা আসলে মানে কিছু বলার না আর কি। এখন আপনারা প্লিজ কষ্ট করে এগুলো একটু তুলবেন এবং তোলা হলে ডান লিখবেন যে আসলে এই জিনিসগুলোর বাইরে আসলে প্রশ্ন আসা সম্ভব নয়। আচ্ছা ডান। এবার আমি কিছু কথা বলবো, একটু মুছে দিলাম, প্লিজ আমার সাথে একটু।